আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আর ভিডিওটা হচ্ছে আমাদের হলুদের শাড়ি নিয়ে। আর হলুদের সবচেয়ে ভাইরাল যে শাড়িটা হচ্ছে পপকর্ন শাড়ি। পপকর্ন শাড়ি আমাদের শোরুমে চলে আসছে, যত পিস লাগে দেওয়া যাবে। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, দেখলে আপনারা কালারগুলো দেখতে পারবেন, প্রাইসটাও শুনতে পারবেন। এবং পাক্কা বারো হাজার উপরে আছে শাড়িটা, এবং পারও কাজ করা হবে, ফুল বডিতে আপনার মোটা স্টাইলে কাজ থাকবে। আর প্রাইস থাকতেছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, নিত্য নতুন আপডেট ভিডিও পেয়ে যাবেন এবং শাড়িগুলো আপনারা খুব সহজে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপর দেখেন আরেকটা কালার, নেভি ব্লু কালার, বিভিন্ন কালার আমাদের শোরুমে চলে আসছে। মাত্র প্রাইস থাকতেছে তিনশো পঞ্চাশ টাকা। যারা আমাদের শোরুমে এসে নিতে যাচ্ছেন, আমাদের শোরুমে আসার সহজ ঠিকানা হচ্ছে ঢাকা গুলিস্তান পীর ইয়ামেনী মার্কেট, বি একশো সাত আট জান্নাত শাড়িঘর। আর যারা আমাদের শোরুমে না আসতে পারবেন তারা অনলাইনে ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে সামথিং কিছু অ্যাডভান্সের বিনিময়ে শাড়িগুলো আপনারা নিতে পারবেন। এটার বিভিন্ন কালার হয়, তো আমাদের মাঝে যে কটা কালার আছে আমরা কালারগুলো দেখিয়ে দিচ্ছি, আর বাকি কালারগুলো আপনারা চাইলে আমাদের ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। আমরা সময় সীমিতের কারণে ভিডিওটা ছোট করার জন্য আমরা অল্প কিছু আমরা শাড়ি দেখাচ্ছি। আর প্রাইস থাকতেছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। তিনশো পঞ্চাশ টাকা হলে নিতে পারবেন। মাত্র তিনশো পঞ্চাশ টাকায় পপকর্ন শাড়িগুলো পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। সর্বশেষ যে কালার দেখাচ্ছে সেটা ব্ল্যাক কালার, সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। আর আমাদের এই শাড়িগুলো আমাদের ভিডিও আমাদের শোরুমে এসে নিতে চাইলে আমাদের শোরুমে এসে নিতে পারবেন। আর শোরুমে না আসলেও আমাদের অনলাইনে যা বা হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে সামথিং কিছু অ্যাডভান্সের বিনিময়ে শাড়িগুলো আপনারা ঘরে বসে হাতে দেখে শুনে নিতে পারবেন। আর আজকে ভিডিওটা এই পর্যন্ত শেষ। আসসালামু আলাইকুম।